তো গাইস এখানে আমার দুইটা টিমমেটই মারা যায় ফাইট করে। তারপরে এইখানে একটা আসে, আর এইখানে এরা আমি হেড মেরে ডাউন করে দিই। তারপরে ওই সাইডে আরেকটা ম্যান ছিল, তো এইখানে মুভমেন্ট করার সাথে সাথে এই সাইডে চলে এসে এরাও ডাউন করে দেয়। ডাউন করে দেওয়ার পর এইখানে আমরা যখন ওদের সবাইকে আমি রিভাইভ করে দিই, ও মারা যায়। তারপর রিভাইভ করে দেওয়ার সময় ওরা আবার নামে, আবার মারা যায়। তারপরে এখন জোনে ঢোকার সময় এই যে একটা এনিমি ওই সাইড থেকে, মানে যাদের মারছিলাম ওরাই ওই দিক থেকে ক্যাম্প করে মারতেছে। তো এখানে আরে আমি ডাউন করে দিই, আর আমার টিমমেট আমার কাপড় দিয়েছিল, আর যাওয়ার সময় ডাউন হয়ে যায়। তো ওইখান থেকে ভাই এই জোনের মধ্যে যে এখন যাইতে পারবো কিনা এটাও জানি না। তবে এইখানে আমি ফার্স্টে মেডি করার ট্রাই করি, বাট মেডি করতে পারি না। তো দেখেন এইখানে ভাই একটুর জন্য মেডিটা একবারে মিস হয়ে যায়। তো তারপর আবার রিভাইভ নেই, রিভাইভ নেওয়ার পরে এবার দেখা যাক মেডি করে মানে করতে পারি কিনা। তো এখানে যাই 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 ইনহেলার টানি তিন চারটা, আর টানার পর এইখানে এই ট্রিটমেন্টও দেওয়ার ট্রাই করে, তারপরে এইখানে হয়ে গেছে। তো এখন ভাবি যে মেডি করবো, তো এইখানে মেডি করার ট্রাই করি, আর এবার আপাতত হয়ে যায়। আর এর সাথে সাথে আমরা জোনে চলে যাই।